একটিমাত্র উপাদান দিয়ে আপনি আপনার মুখ থেকে ব্লাকহেডস এবং হোয়াইটহেডস দূর করে নিতে চান, তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র একটি উপাদান ডিম দিয়ে আপনি আপনার চেহারা থেকে সকল ধরনের হোয়াইট হেডস এবং ব্লাকহেডস দূর করে নিতে পারবেন। বন্ধু, আমাদের মুখে যদি হোয়াইট হেডস বা ব্লাকহেডস চলে আসে তাহলে কিন্তু আমাদের চেহারার সৌন্দর্যটা অনেকাংশে নষ্ট হয়ে যায়। আর এই হোয়াইট হেডস বা ব্লাকহেডস দূর করার জন্য আমরা কত কিছুই না ট্রাই করে থাকি, বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করে থাকি, বিভিন্ন ধরনের ফেস ওয়াশ ব্যবহার করে থাকি। তারপরেও আমরা আমাদের চেহারার প্রতি খুব বেশি যত্নবান না হওয়ার কারণে এই ব্লাকহেডস বা হোয়াইটহেডস চলে আসে। তাই আজকে আমি আপনাদের একদমই প্রাকৃতিক উপায়ে কোনো ধরনের কষ্ট ছাড়াই এই ব্লাকহেডস বা হোয়াইটহেডস দূর করার একটি টিপস নিয়ে এসেছি। তো তার জন্য যেটি লাগবে সেটি হচ্ছে ডিম। আর এই ডিমটি আপনি খুবই ভালোভাবে ভেঙে নেবেন। আর এই ডিমের শুধুমাত্র হোয়াইট অংশ বা সাদা যে অংশটি থাকে সেই অংশ দিয়ে এটি কাজ করবে। আমি এটি ডিমটি ভেঙে নিচ্ছি এবং ডিমের যে সাদা অংশটি আছে সেই ডিমের সাদা অংশটি এর মধ্যে আমি দিয়ে নিব। বন্ধু, আমি এখানে একটি ডিমের একটু সাদা অংশ নিয়ে নিলাম এবং এই সাদা অংশটি আপনার সেই কাঙ্ক্ষিত রেজাল্টটি এনে দিবে। এই সাদা অংশটি আপনি নিয়ে সেই পরিষ্কার পাত্রে খুবই ভালোভাবে এটি ঘেটে নেবেন, যাতে এই যে অংশটি আছে এটি একটু ফেনা ফেনা যে অবস্থায় আসে তা চলে আসে। এবং এটি আসার পরে আপনাকে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করতে হবে। এই যে ফেনা ফেনা যে অংশটি আছে সেটি যখন বন্ধ হয়ে যাবে, দেখেন আমি এটি করে দিচ্ছি আপনাদেরকে। এবার যেটি করতে হবে, যেখানে আপনার মুখে হোয়াইট হেডস বা ব্লাকহেডস আছে সেখানে আপনি খুব ঠান্ডা পানি দিয়ে বা যে কোনো ফেস ওয়াশ দিয়ে আগে ভালোভাবে ধুয়ে নেবেন, যাতে সেখানে ধুলোবালি ময়লা জমে না থাকে। এবং আপনার চেহারাটি যখন পরিষ্কার হয়ে যাবে তখন এই উপাদানটি অ্যাপ্লাই করবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধু, এই যে সাদা অংশ আছে ডিমের, সেই সাদা অংশটি আপনি আগে যে কোনো ধরনের তুলো বা কটন বারে লাগিয়ে নিন। আমি এখানে তুলো নিয়ে নিচ্ছি এবং এই তুলোটি কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তুলোটি ঠিক এই সাদা অংশে এভাবে লাগিয়ে নেবেন এবং এই সাদা অংশটি লাগিয়ে নেওয়ার পরে আপনার যেখানে এই হোয়াইট হেডস বা ব্লাকহেডস আছে সেখানে ঠিক এইভাবে আপনি অ্যাপ্লাই করবেন। বন্ধু, এইভাবে আগে প্রথমে লাগিয়ে নেবেন এবং লাগিয়ে নেওয়ার পরে এই তুলোটি খুবই ভালোভাবে আবারও ভিজিয়ে নেবেন সেই সাদা অংশে এবং সেই তুলোটি আপনার নাকের উপর বা মুখের যেখানে ব্লাকহেডস বা হোয়াইট হেডস আছে সেখানে এভাবে লাগিয়ে রাখবেন। এবং এর উপর আপনি চাইলে যে কোনো ধরনের টেপ লাগিয়ে রাখতে পারেন। ফেস টেপ অনেক সময় কিনে পাওয়া যায়, সেই টেপগুলো দিয়ে এভাবে আপনি লাগিয়ে রাখবেন। তবে না লাগিয়ে রেখে যদি আপনি শুয়ে পড়েন বা আপনার মুখটি উপর করে রাখেন তাহলে কিন্তু সবথেকে ভালো রেজাল্ট পাবেন। এবং এটি নিয়ে আপনি 10 থেকে 15 মিনিট এটি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত রেস্ট নিন বা বসে থাকুন। এবং এটি শুকিয়ে এলে তখন দেখবেন যে এই তুলোটি খুব একটি এই স্কিনের সাথে ভালোভাবে আঠার মতো লেগে গেছে। এবং এটি আঠার মতো লেগে যাওয়ার পরে তখন আপনি আলতোভাবে এই টেপটি ঠিক যেদিকে আপনার ফেস আছে তার উল্টো দিক থেকে এটি এভাবে তুলে ফেলবেন। এবং এটি তোলার পরে দেখবেন যে আপনার চেহারা থেকে সকল ধরনের ব্লাকহেডস এবং হোয়াইটহেডস দূর হয়ে যাচ্ছে। আর এটিতে কিন্তু কোনো কষ্ট বা কোনো ধরনের ক্ষতি ছাড়াই আপনার কাজ করবে, কারণ এটি একদমই 100% ন্যাচারাল একটি প্রক্রিয়া। এবং আপনার ডিমেতে এমন কিছু উপাদান থাকে তা আপনার চেহারাকে অনেক বেশি উজ্জ্বল এবং সুন্দর করতেও সহায়তা করবে। তো বন্ধুরা, এটি আপনারা ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।